তাহলে প্রশ্ন, ভারত কি বেশি রিস্ক নিয়ে ফেলেছে? হ্যাঁ, রিস্ক আছে, কিন্তু এর মধ্যে আছে বিশাল সুযোগও। ভারতের পদক্ষেপকে অনেকেই মাস্টার স্ট্রোক বলছেন, আবার অনেকেই বলছেন এটা ভবিষ্যতের জন্য ফাঁদ হতে পারে। বন্ধুরা, আজকের ভিডিওর শুরুতেই আমি আপনাদের একটা চমকে দেওয়ার তথ্য জানাই। ভারত আমেরিকার সঙ্গে চোদ্দ হাজার কোটি টাকার একটি প্রতিরক্ষা চুক্তি সই করেছে। একটা চুক্তি যেটা শুধু সামরিক দিক থেকে নয়, বরং ভারত আমেরিকার সম্পর্ক, ভারত চীন প্রতিদ্বন্দ্বিতা, এমনকি রাশিয়া ভারত সম্পর্কের ভবিষ্যতেও বিশাল প্রভাব ফেলবে। অনেকেই হয়তো ভাবছেন, আচ্ছা নতুন একটা প্রতিরক্ষা ডিল হলে তো ভালো, তবে এর উত্তেজনা কি আছে? কিন্তু না, এই খবর একেবারেই গেম চেঞ্জার। কেন গেম চেঞ্জার? কারণ এই চুক্তির মধ্যে ভারত পেতে চলেছে fifth generation fighter jet engine technology, যেটা এখনো বিশ্বের হাতে গোনা কয়েকটি দেশের কাছেই আছে। কারণ এর মাধ্যমে ভারত প্রমাণ করছে যে শুধু রাশিয়ার উপর নির্ভরশীলতা নয়, বরং আমেরিকার সঙ্গেও সমান তালে বড় ডিফেন্স পার্টনারশিপ গড়ে তুলতে। আর সবচেয়ে বড় ব্যাপার, এই ডিল ভারতের ভবিষ্যতে এএমসিএ অর্থাৎ অ্যাডভান্সড মিডিয়াম কমব্যাট এয়ারক্রাফট প্রজেক্টকে বাস্তবায়নের পথে অনেক দূর এগিয়ে দিল। ভারত আমেরিকার সম্পর্কের ইতিহাস যদি একটু খতিয়ে দেখা যায়, তাহলে দেখা যাবে এখানে সব সময় এক ধরনের বিশ্বাস আর সন্দেহের মিশ্রণ ছিল। একদিকে আমেরিকা চায় ভারত যেন চীনের বিরুদ্ধে শক্তিশালী হয়, অন্যদিকে আমেরিকা সবসময় টেকনোলজি ট্রান্সফার ক্ষেত্রে খুবই কৃপণ। তাহলে হঠাৎ করেই এখন আমেরিকা ভারতকে আশি পার্সেন্ট টেকনোলজি ট্রান্সফার প্রতিশ্রুতি দিল কেন? এটা আসলে পুরো গল্পের টুইস্ট। এই ভিডিওতে আমি আপনাদের সাথে ধাপে ধাপে বুঝিয়ে বলবো ঠিক কি চুক্তি হলো, কোন ইঞ্জিন ভারত পেতে চলেছে, এই ইঞ্জিন ভারতে কোন কোন প্রজেক্ট ব্যবহার হবে, চুক্তি কবে কিভাবে ড্রাফট হলো এবং কেন এখন কার্যকর হলো, ভারতের প্রতিনিধি দল কেন আমেরিকায় যাচ্ছে এবং ট্রাম্পের সঙ্গে সম্ভাব্য নতুন ডিল কি হতে পারে, ঝুঁকি ও প্রশ্ন, আমেরিকার অনিশ্চিত নীতি ভারতের জন্য কতটা ঝুঁকিপূর্ণ, এই চুক্তি ভারতের জন্য আসলেই মাস্টার স্ট্রোক নাকি ভবিষ্যতের ফাঁদে ফেলবে। সবশেষে আমি আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখে যাব যাতে আমরা সবাই মিলে এই নিয়ে আলোচনা করতে পারি। সুতরাং ভিডিওটি একেবারেই শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন, কারণ এই গল্পের ভেতরে লুকিয়ে আছে দুই দশকের জিওপলিটিক্সের গল্প। তো চলুন দেখে নিই ভারতের চোদ্দ হাজার কোটি টাকার ডিফেন্স ডিল। ভারত সম্প্রতি ডিফেন্স ডিলের মূল আকর্ষণ হলো জেনারেল ইলেকট্রিক অর্থাৎ GE Aerospace এর তৈরি F four one four engine. এই ইঞ্জিন বিশ্বের অন্যতম শক্তিশালী টার্বোফ্যান ইঞ্জিন। মার্কিন নৌবাহিনী F A one eight Super Hornet জেটগুলোকেও এই ইঞ্জিন ব্যবহার হয়। ভারত এই ইঞ্জিন ব্যবহার করতে চায় এএমসি অর্থাৎ অ্যাডভান্সড মিডিয়াম কমব্যাট এয়ারক্রাফট, ভারতের প্রথম ফিফথ জেনারেশন ফাইটার জেট। এরপরে তেজস মার্ক টু ইতিমধ্যেই চলমান হালকা যুদ্ধবিমান প্রকল্পের উন্নত সংস্করণ। ডিলের ভ্যালুয়েশন প্রায় চোদ্দ হাজার কোটি টাকা, যা ভারতের প্রতিরক্ষা ইতিহাসে অন্যতম বড় একক চুক্তি। সবচেয়ে বড় কথা হলো এইটটি পার্সেন্ট টেকনোলজি ট্রান্সফার, অর্থাৎ শুধু ইঞ্জিন আমেরিকা থেকে কিনে এনে বসানো নয়, বরং ইঞ্জিন তৈরির প্রক্রিয়া, ম্যানুফ্যাকচারিং টেকনিক, ডিজাইন এবং মেইনটেন্যান্স সম্পর্কিত বিশাল অংশ ভারতের বিজ্ঞানী ও হাল অর্থাৎ হিন্দুস্তান অ্যারোনটিক লিমিটেডের হাতে চলে আসবে। এর মানে কি, ভারত ভবিষ্যতে নিজেরাই এসব ইঞ্জিন তৈরি করতে পারবে। ভারতের ডিফেন্স ইন্ডাস্ট্রিতে হাজার হাজার নতুন চাকরির সুযোগ তৈরি হবে। মেক ইন ইন্ডিয়া ডিফেন্স প্রকল্পে বিশাল বুস্টিং আসবে। এখন প্রশ্ন হচ্ছে, কেন এত বড় পদক্ষেপ? কারণ ভারতের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো চীন। চীনের হাতে ইতিমধ্যেই ফিফথ জেনারেশন ফাইটার জেট অর্থাৎ জে টোয়েন্টি আছে। পাকিস্তান চীনের সাথে মিলিত হয়ে নতুন জেট তৈরি করছে। এই অবস্থায় ভারত যদি এখনো পুরনো প্রযুক্তির বিমান নিয়ে থাকে তাহলে আকাশ যুদ্ধে পিছিয়ে পড়বে। এই ডিলের মাধ্যমে ভারত এক লাফে কুড়ি বছর এগিয়ে যাবে। এটা শুধু প্রতিরক্ষা শক্তি বাড়াবে না, বরং এশিয়ার পাওয়ার ব্যালেন্সও পাল্টে দেবে। বাইডেন আমলে শুরু আর ট্রাম্প আমলে কার্যকর। অনেকে হয়তো ভাবছেন ট্রাম্প চুক্তি কার্যকর করলো, তাহলে কেন খবরের শিরোনাম তার নাম আসছে? হ্যাঁ, আসলে এই চুক্তির ড্রাফট হয়েছিল দু হাজার তেইশ সালে জো বাইডেন প্রশাসনের আমলে। সেই সময় মোদি আমেরিকা সফরে গিয়েছিল এবং তখনই স্পেসের সঙ্গে এই চুক্তির প্রাথমিক কাঠামো তৈরি হয়। কিন্তু বড় বড় ডিফেন্স চুক্তি রাতারাতি কার্যকর হয় না, সেগুলোকে দুই দেশের সংসদীয় ও প্রশাসনিক অনুমোদনের ধাপ পেরোতে হয়। এখন এসে সেই অনুমোদন মিলেছে। আর যেহেতু মার্কিন রাজনীতিতে ডোনাল্ড ট্রাম্প আবার আলোচনার কেন্দ্রবিন্দুতে, তাই এই চুক্তিকে ট্রাম্প ভারত সম্পর্কের নতুন অধ্যায় হিসেবেও দেখা হচ্ছে। আন্তর্জাতিকভাবে এই ঘোষণা একটা শক্তিশালী বার্তা দিচ্ছে। আমেরিকা চায় ভারতকে চীনের প্রতিদ্বন্দ্বী হিসেবে তৈরি করতে। ভারত দেখাচ্ছে যে সে শুধু রাশিয়ার উপরে নির্ভরশীল নয়, আমেরিকার সঙ্গেও শত জোট করছে। পাকিস্তান ও চীনের জন্য এটা স্পষ্ট বার্তা, ভারতকে সহজ প্রতিপক্ষ ভাবার সময় শেষ। তো প্রশ্ন হলো, ভারতের প্রতিনিধি দল কেন আমেরিকায় যাচ্ছে? চুক্তি কার্যকর হওয়ার পরেই শোনা গেল আরেকটি খবর, ভারতের একটি প্রতিনিধি দল যাচ্ছে আমেরিকার রাজধানী ওয়াশিংটনে। এই দলটির নেতৃত্ব দেবেন রাজেশ আগারওয়াল, ভারতের কমার্স সেক্রেটারি। মূল উদ্দেশ্য India U S trade agreement নিয়ে আলোচনা শুরু করা। এর পাশাপাশি ভারতীয় ব্যবসায়ী মুকেশ আম্বানির সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের বৈঠক হওয়ার কথাও জানা গেছে। যদি সেটা হয় তাহলে এটা হবে ভারত আমেরিকার অর্থনৈতিক সম্পর্কের ক্ষেত্রে আর একটি বড় পদক্ষেপ। এখানে একটা বড় কূটনৈতিক কৌশল রয়েছে, ডিফেন্স প্লাস ইকোনমি, অর্থাৎ ডুয়েল ডিপ্লোম্যাসি। এখানে একটা ইকুয়েশন এটাই, defence plus economy equal to dual diplomacy. অর্থাৎ ভারত শুধু অস্ত্র কিনছে না, বরং বাণিজ্য ও বিনিয়োগ বাড়ানোর দিকেও নজর দিচ্ছে। এতে আমেরিকা ব্যবসায়ী লবি খুশি হবে আর আমেরিকার প্রশাসন ভারতের পক্ষে থাকবে। ঝুঁকি এবং প্রশ্ন কি রয়েছে? ট্রাম্পের অনিশ্চয়তা। এখন প্রশ্ন হচ্ছে, ট্রাম্পের উপরে ভরসা করা কি নিরাপদ? ইতিহাস বলছে আমেরিকা অনেক সময় প্রতিশ্রুতি ভঙ্গ করেছে। অ্যাপাচি হেলিকপ্টার কিংবা এফ ফোর জিরো ফোর ইঞ্জিনের ডেলিভারিতেও দেরি করেছে। টেকনোলজি ট্রান্সফারের প্রতিশ্রুতি দিয়েও মাঝপথে গেড়াকল করেছে। ট্রাম্প নিজেও একজন অনিশ্চিত নেতা। একদিন হয়তো ভারতকে সেরা বন্ধু বলবে, আবার পরদিন টুইটে কিছু উল্টোপাল্টা লিখে পুরো ডিপ্লোম্যাসি নষ্ট করে দেবে। তাহলে প্রশ্ন, ভারত কি বেশি রিস্ক নিয়ে ফেলছে? হ্যাঁ, রিস্ক আছে, কিন্তু এর মধ্যে আছে বিশাল সুযোগও। ভারতের কূটনৈতিক মাস্টার স্ট্রোক কি ভারতের কূটনৈতিক মাস্টার স্ট্রোক না ফাঁদ? এখানে আসল বিতর্ক শুরু। ভারতের পদক্ষেপকে অনেকেই মাস্টার স্ট্রোক বলছেন, আবার অনেকেই বলছেন এটা ভবিষ্যতের জন্য ফাঁদ হতে পারে। কেন মাস্টার স্ট্রোক? তো ভারত একসঙ্গে আমেরিকা ও রাশিয়া দুই দিকেই সম্পর্ক ভালো রাখছে, চীনকে কৌশলগত চাপে ফেলছে, দেশীয় প্রতিরক্ষা ইন্ডাস্ট্রি শক্তিশালী করছে। আর কেন ফাঁদ? যদি আমেরিকা মাঝপথে পিছিয়ে যায়, ভারতের এএমসিএ প্রজেক্ট থেমে যাবে, রাশিয়া খেপে গিয়ে ভারতের সঙ্গে টেকনোলজি শেয়ার কমিয়ে দিতে পারে, ট্রাম্পের অপ্রত্যাশিত নীতি ভারতের দীর্ঘমেয়াদী পরিকল্পনা নষ্ট করতে পারে। তো বন্ধুরা, এখন প্রশ্ন হলো, ভারত আসলেই কি একটা সোনালী সুযোগের দোরগোড়ায় দাঁড়িয়ে আছে, নাকি এটা ভবিষ্যতে এক বিশাল কূটনৈতিক ফাঁদে পরিণত হবে? আজকের ভিডিওতে আমরা দেখলাম কিভাবে ভারত চোদ্দ হাজার কোটি টাকার ডিফেন্স ডিল করলো, কেন ইঞ্জিন পেতে যাচ্ছে এবং কোন প্রজেক্ট তা ব্যবহার হবে, কিভাবে বাইডেন আমলে ড্রাফট হওয়া চুক্তি ট্রাম্প আমলে কার্যকর হলো, ভারতের প্রতিনিধি দল কেন আমেরিকায় যাচ্ছে, ঝুঁকি এবং প্রশ্নগুলো কোথায় লুকিয়ে আছে। এখন আমরা আপনাদের কাছে জানতে চাই, আপনার মতে ভারত কি সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিয়েছে, নাকি এই ডিল ভবিষ্যতে ভারতের জন্য সমস্যা ডেকে আনবে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।